রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, নারায়ে তাকবীর।
আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে এখন পর্যন্ত হায়াতে রেখে সুস্থ শরীরে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে চরমোনাই এই ময়দানে বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাক দান, আসার তৌফিক দান করছেন। এর জন্য শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। বয়ান চলতেছে, আগামীকাল আখির মোনাজাত দেওয়ার আগ পর্যন্ত নসিহাত চলতে থাকবে। বুখারী শরীফের রওয়ায়াত আছে দিন ওয়ান নসিহা, নসিহাতের নামই দিন। যতদিন নসিহাত চলতে থাকবে ততদিন দিন জারি থাকবে। নসিহাত বন্ধ, দিনও বন্ধ। তার মানে এখানে যারা আসছি, এখানে যারা আসছি, হয়তোবা কেউ কারোর নসিহাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনদার বানাইছেন। চাই সে যেই নসিহাত করুক না কেন, বাবা হোক, মা হোক, ভাই হোক, বন্ধু হোক, আলেম হোক, ওলামা হোক, যে কোনো একজন মানুষ আপনাকে বলছে তুমি এই কাজটা করো, তুমি নামাজ পড়ো নাকি ভাই, তুমি রোজা রাখো, এই ফায়দা, তুমি সুন্নাত অনুযায়ী চলো, এই লাভ হবে। যে কোনো একজন মানুষ আমাকে নসিহাত করছে, উপদেশ দিয়েছে, এই সৎ উপদেশ দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দ্বীনের উপর উঠাইছেন। যদি ধরে নেন এই নসিহাত না থাকতো, কেউ কাউকে দাওয়াত না দিতাম, কেউ কাউকে আহ্বান না করতাম, তা আপনি নামাজ শিখতেন কিভাবে? আপনি কলেমা পড়তেন কিভাবে? তাহলে কি বুঝলাম, নসিহাতের নাম দিন। যতদিন নসিহাত চলবে, উপদেশ চলবে, আলোচনা চলতে থাকবে, ততদিন দ্বীনের বাতিও চলতে থাকবে। কি কথা, ঠিক না? আল্লাহ পাক কি বলেন? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওয়াযাক্কির, নসিহাত করো, আলোচনা করো, বয়ান করতে থাকো, ওয়াজ করতে থাকো। ওয়াযাক্কির, এটা আমর, নসিহাত করতে হবে, বয়ান করতে হবে, আলোচনা চালাতে হবে। ফাইন্না যিকরা, নিশ্চয়ই নসিহাত, নিশ্চয়ই আলোচনা, নিশ্চয়ই বয়ান মুমিনদেরকে উপকার করবে, ফায়দা দিবে। দেখেন, মুমিনদেরকে ফায়দা দিবে, নসিহাত কিন্তু সবাইকে ফায়দা দিবে না।
বৃষ্টি মরা জমিন জেতা করে, সেখান থেকে ফসল ফলায়, জমিন ফেটে যায়, শক্ত হয়ে যায়, পাথর মাকড়া হয়ে যায়। কিন্তু বৃষ্টি পড়ার পরে সেই শক্ত জমিন কি হয়? নরম হয়ে যায়। ঘাসগুলি মরে গিয়েছিল, বৃষ্টি পড়ার পরে দেখা যায় আবার সবুজ, আবার জেতা হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, বৃষ্টি তো মরা জমিনকে জেতা করে, কিন্তু সব জমিনের ফায়দা হয় না। মাটি মার্কা জমিন ফায়দা হয়, কিন্তু পাথর মার্কা জমিনের মধ্যে এক হাজার বছর বৃষ্টি পড়লেও সেখানে একটা ফসলও ফলবে না। কি কথা, ঠিক না? জমিনটা হতে হবে মাটি মার্কা, যতই শক্ত হোক, কিন্তু যদি মাটি মার্কা হয় সেখানে পানি পড়ার সাথে সাথে নরম হবে। কিন্তু যদি পাথর মার্কা হয় সেখানে হাজার বছর বৃষ্টি পড়লেও সেই জমিন কিন্তু নরম হবে না। ঠিক যেই কলবটা মাটি মার্কা, এই কলবটা যতই শক্ত হোক না কেন, তার মধ্যে কোরআন ও হাদিসের নসিহত, জিকির আজকার পড়ার সাথে সাথে সেই কলবটা আবার জেতা হয়ে যায়। কিন্তু সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া। কিন্তু যেই কলবটা পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে, সেই কলবের মধ্যে হাজার বছর বয়ান শুনলেও সেই কলব কিন্তু নরম হবে না। কথাটা বুঝাতে পারছি? আমরা অনেকেই মনে করি সবাই তো বয়ান শুনি, এখানে আমার আওয়াজ সবাই শুনতেছেন, কিন্তু সবার কলব কিন্তু এক না। সবই মাটি, সব মাটির মান কিন্তু এক না। সবই পাথর, সমস্ত পাথরের দাম এক না। সবই পানি, কিন্তু সব পানি কিন্তু ঝমঝম পানি না। সবই গাছ, সব গাছ কিন্তু উদ এবং চন্দন গাছ না। সবই মানুষ, সমস্ত মানুষ কিন্তু আবু বকর, ওমর এবং ওসমান না, আলী না। কি কথা, ঠিক না? সবই মানুষ, কিন্তু সবার মান কিন্তু এক না। এখানে যারা আসছেন সবাই মানুষ, সবাই চরমোনাই মুজাহিদ, সবার মান কিন্তু এক না। বুঝতে হবে। লক্ষ সাহাবীদের মধ্যে থেকে সবাই কিন্তু জান্নাতের সুসংবাদ পান নাই। লক্ষ সাহাবীদের মধ্য থেকে সবাই কিন্তু খোলাফায়ে রাশিদিন হন নাই। লক্ষ সাহাবীদের মধ্য থেকে সবার পার আওয়াজ কিন্তু আরশে।